হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। ঈদ শেষ, ঈদ শেষ মানে কিন্তু একটার পর একটা ধামাকা অফার। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, নতুন নতুন অফার পাবেন এবং সারা বছর গজ কাপড় দেখতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ধামাকা অফার, মাত্র 130 টাকা গজ ডলার কাজ করা কাপড়।
গজে ডলারে কাজ করা, যেগুলো ভাইয়ারা ঈদের আগে 200, 250, লাস্ট 180, 150 টাকা গজে সেল করেছে, এখন সেগুলো একদম অফার রেটে দিয়ে দিচ্ছে মাত্র 130 টাকা পার গজ।
ঈদ উপলক্ষে মাত্র 130 টাকা গজ।
3 হাত প্লাস বহর, এগুলো কিন্তু দিয়ে আপনারা শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা, যে কোনো ড্রেস আপনারা <clears throat> তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো দিয়ে।
এই যে সবুজ কালারটা দেখেন, অনেক সুন্দর কালার, মাত্র 130 টাকা গজ।
এই যে ইনার সহ দেখাচ্ছে, ইনার সহ দেখালে একদম লুকটাই চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর একটা লুক চলে আসছে।
এটা ওড়না,
যেটা থাকছে ওড়না, ওয়াও খুবই সুন্দর, অনলি 100 টাকা পার গজ।
ওড়না থাকছে মাত্র 100 টাকা গজ পার গজ।
আচ্ছা,
আর বডি জামার কাপড় 130 টাকা গজ, ফলসের কাপড় খালি 80 টাকা গজ।
80 টাকা গজ। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, অর্ডার করতে হবে দ্রুত। এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক গর্জিয়াস, সাদা কালার, এখানে বেশ কিছু কালার আছে, বেশ কয়েকটা ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন থাকছে, যার যেটা লাগবে।
এই যে সাদা কালার, হ্যাঁ একটু দেখে সুন্দর করে দেখছে সবাই।
দেখেন এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু একদম ইউনিক কালার, খুবই সুন্দর।
Paste colour, light paste colour,
ভাইয়া সবের সাথেই তো ইনার আছে,
সবের সাথে এনার আছে, এনার মাত্র 80 টাকা গজ,
ইনারে গজ থাকবে কিন্তু 80, এবং প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু আপনারা ইনার পেয়ে যাচ্ছেন।
80 টাকা। এই যে পিচ কালার,
এখানে বলবো যে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই কিন্তু হবে।
এটাতে দুটো কালার, মাত্র 130 টাকা গজ জামার কাপড়, ফলসের কাপড় 80 টাকা গজ, ওড়না থাকছে 100 টাকা গজ।
এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং 3 হাত প্লাস বহর থাকবে এগুলো, এগুলো প্রত্যেকটার বহরই থাকবে 3 হাত প্লাস, এই কারণে কেউ মিস করবেন না।
এই যে হলুদ কালার,
দেখেন অনেক সুন্দর কালেকশন,
অনেকগুলোর সাথে ওড়না আছে, দুই একটা মেসিং আছে, ওড়না নাই, ম্যাচিং আছে, দুই একটা মেসিং আছে, মানে শর্ট আছে।
ম্যাচিং নাই। আচ্ছা, মানে এখানে আলাদা আলাদা কোয়ালিটি কালেকশন আছে, তাই দ্রুত অর্ডার করবেন এবং স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু এগুলো দিয়ে যে কোনো কিছু তৈরি করতে পারবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় লাগে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, অথবা আপনারা সরাসরি ভাইদের সাথে কন্ট্যাক্ট করেও কিন্তু ভিডিও কলে দেখার অপশন আছে। এক কথায় সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই কারণে যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 130 টাকা গজ।
অনলি 130 টাকা পার গজ।
ঈদ উপলক্ষে ধামাকা অফার।
এই ঈদে কিন্তু একদম ধামাকা অফার, মানে ঈদের
হ্যাঁ, ঈদের শেষে শেষ 150 টাকা 200 টাকা গজের কাপড় মাত্র 130 টাকা গজ।
শেষে একদম ধামাকা অফার।
এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
যার যেটা দেখেন অনেক সুন্দর। এটা এখানে দেন ভাইয়া, কালারগুলো দেখেন, এগুলোতে শাড়ি করলে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে মানে সেট করে থ্রি পিস সেট করেও নিতে পারেন এবং আপনারা যে কোনোভাবে এই কাপড়গুলো নিতে পারেন। যেহেতু সবগুলোর দামটাই আসলে খুবই কম থাকছে, তাই কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু।
ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, 4-5টা ডিজাইন আছে।
হ্যাঁ, অনলি 130, মানে এরকম ডলারের কাজ করা গর্জিয়াস গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা পার গজে। শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 0160173047756 66। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।